রসিয়ে কষিয়ে রান্নায় রসুনের জুড়ি মেলা ভার, তবে সেখানেই থেমে থাকে না তার মহত্ব। রান্নার পাশাপাশি জীবনের নানা উপকারে বিশেষ কার্যকারী রসুন। খেয়ে তো বটেই, এমনকি বালিশের তলাতেও যদি এক কোয়া রসুন রেখে শুয়ে যান তবে ফল পাবেন একেবারে হাতে নাতে। হাড়ের সমস্যা, যকৃতের সমস্যা, ঠান্ডা লাগা, ধমনী পরিষ্কার রাখা ও রক্ত বিশুদ্ধ করায় আপনার কাছে বন্ধু কাঁচা রসুন। গবেষকদের মতে রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। রোজ সকালে খালি পেটে যদি এক কোয়া রসুন খাওয়া যায় তবে তা শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে লিভার, পিত্তথলি ও পাকস্থলীকে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। ডায়াবেটিস, হতাশা ও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে রসুনের জুড়ি মেলা ভার। শুধু খেয়েই নয়, রসুনের সংস্পর্শে থাকলেই সে তার কাজ করেই চলবে। অনেকেই বলে বালিশের নিচে এক কোয়া কাঁচা রসুন রেখে শুলে তার গুণ অপরিসীম। এতে আপনার ঘুম গভীর হবে, দূরে পালাবে হতাশা, পিছু হটবে নেতিবাচক মানসিকতা, মনের মধ্যে আসবে আশ্চর্য উৎফলতা। তাই শরীর ও মন সুস্থ রাখতে সঙ্গী করতে পারেন রসুনকে। তারপরই দেখুন ম্যাজিক। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।